আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কথা বলবো তাবুক যুদ্ধের ঘটনা নিয়ে। ইসলামের ইতিহাসে আল্লাহর নবীর যতগুলো অভিযান ছিল, সবচেয়ে লম্বা এবং সবচেয়ে বড় অভিযান হচ্ছে তাবুক অভিযান। আর তখনকার সময়ে নবম হিজরিতে যাদের বিরুদ্ধে যুদ্ধ করবে, যাদের সাথে রোম সাম্রাজ্য, তারা পৃথিবীতে একটা রাজনৈতিক কেন্দ্রবিন্দু ছিল এবং পরাশক্তি সব কিছুতে তারা পারদর্শী ছিল। তাদের সাথে যুদ্ধ কইরা কোনো শক্তি ওঠার মতো অবস্থা তখন ছিল না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির কানে যখন আসলো যে তাবুক রোমক সম্রাটরা, রোমকরা মুসলমানদের সাথে যুদ্ধ করবে, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন যে আমরা এই মদিনায় বসে যুদ্ধ করব না, আমরা মদিনা থেকে তাবুকে গিয়ে তারপরে যুদ্ধ করব। যুদ্ধের কৌশলে সাধারণত কখনো আল্লাহর নবী এভাবে বলেন নাই যে কোথায় অভিযানে যাব এবং অভিযানে কারা কারা যাব, এটা যুদ্ধের কৌশলগত কারণে নাম উল্লেখ করেন নাই কখনো না। কোথায় গিয়ে যুদ্ধ হবে সেটাও বলতেন না। কিন্তু একমাত্র তাবুক অভিযান, যেখানে আল্লাহর নবী আগে থেকেই ডিক্লারেশন দিয়েছে যে আমরা মদিনায় বসে না, আমরা রোমকদের ঘরের কাছে তাবুকে গিয়েই আমরা সেখানে যুদ্ধ করব। আর এমন একটা সময় যুদ্ধের অবস্থাটা হয় গ্রীষ্মকালে। আমরা জানি যারা আরবে থাকি অথবা আরব সম্পর্কে যাদের সামান্য ধারণা আছে তারা জানি যে সৌদি আরবে বা আরব সমাজে তারা তখনকার মূল ফসল হচ্ছে খেজুর, এখনও খেজুর। আর এই খেজুর ওঠে গ্রীষ্মকালে। তারা ফসল গড়ে তোলার অপেক্ষা করতেছিল, ওই মুহূর্তে যুদ্ধের দামামা বেজে গেছে। দেখেন কতখানি কঠিন বিষয়। এক হয়েছে গিয়া মানে গ্রীষ্মকাল গরম, সৌদি আরবে যখন গরম হয় তখন মানে বাইরের যে অবস্থা, মানে আগুনের লাভার মতো আসে জুন জুলাই মাসে এই গ্রীষ্মকালে, তখন পা ফেলাবার মতো অবস্থা থাকে না। হাতটা গাড়ির বাইরে বাইর করলে হাতটা পর্যন্ত সাথে সাথে গরম হয়ে যায়, ঘেমে যায়। ওই অবস্থায় যুদ্ধের ডাক দিলেন এবং তাদের ফসল ছিল শুধু খেজুর। খেজুর ফসল তুলে তারা সারা বছর এটাকে খেতেন, এটা বিক্রি করে অন্যান্য কাজ করতেন। তো এখন যদি যুদ্ধে যাওয়া তো একটা বিষয়, এখন যদি যুদ্ধে যাওয়া হয় তাহলে এই খেজুরগুলি মানে ফসল তুলতে পারবে না, করে নষ্ট হয়ে যাবে। আল্লাহ নবী পরীক্ষা করতে চাইলেন, আমার পুরা হায়াতের জিন্দিগিতে যেই এই বাহিনী আমি গঠন করেছি, এই বাহিনী কতটুকু আমার জন্য ত্যাগ স্বীকার করতে পারে, দিনের জন্য ত্যাগ স্বীকার করতে পারে, সেটা আমি জীবদ্দশায় দেখতে চাই। এরকম সেনাবাহিনী তিনি তৈরি করেছেন। তো তিনি এত দূরের পথ, এখানে এখন 800 থেকে 900 কিলোমিটার দূরত্ব। তখনকার যুগে গাড়ি ছিল না, কোনো কিছু ছিল না, মানে পায়ে হাঁটার মতো। 30,000 সৈন্য একত্রিত হয়েছে। তাদের দানের ব্যাপারে, সাহাবীদের দানের ব্যাপারে আমরা সবাই জানি, ইসলামের ইতিহাসের ব্যাপারে, দানের ব্যাপারে যে কে কত দিছেন, আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো সে বিষয়ে এখন কথা বলবো না, সেটা আরেকটা আলোচনার বিষয়। তো এমন অবস্থা হয়েছে, এখান থেকে আসার পথে মানে 18 জন মিলে একটা উট পড়তো, মানে তারা স্টেপ, একজন নামতেন আরেকজন আরোহণ করতেন, একজন নামতেন, আর এভাবে করে উটের উপরে উঠতেন, সাওয়ার করতেন। 15 দিনের সফরের ভিতরে পানির সংকট পড়ে যায়। পানির সংকটে অন্য জিনিস খাবার তো না, ছিলই না, যেগুলি ছিল এগুলি শেষ হয়ে গেছে। তারপরে গাছের ছাকল বাকল পাতা এগুলি মানে তখন খাইতেন, খেয়েছিলেন। এগুলি খাওয়ার পরে তাদের ঠোঁট মুখ ফুলে গিয়েছিল। এবং যখন পানির তৃষ্ণা দেখা দেয়, সবাই নবীজির কাছে গিয়া আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের পানি নাই, আমরা কি করব? পানির এখানে আল্লাহ নবী কোত্থেকে পানি ব্যবস্থা করবেন? আল্লাহর কাছে দোয়া করলেন। সাথে সাথে এই গ্রীষ্মকালে মরুভূমিতে বৃষ্টির আবির্ভাব হলো, বৃষ্টি উদয় হলো, সাথে তারা পানি পান করলেন এবং যতটুকু পানির প্রয়োজন সেটাকে আবার রিজার্ভ করলেন। এভাবে করে তাবুকে পৌঁছার পরে 20 দিন ছিলেন সেখানে। এবং এই যুদ্ধের সেনাপতি স্বয়ং আল্লাহর নবী নিজে। 20 দিন থাকার পরে তাদের পক্ষ থেকে কোনো যুদ্ধের সাড়া আসলো না। আবার নবীজি কামব্যাক করলেন মদিনায়। শুধু এখানে একটা মানুষের জীবন যায় নাই, কারো ওটের জীবন যায় নাই, বিনা রক্তপাতে এই যুদ্ধের বিজয় ছিনিয়ে আনলেন আল্লাহর নবী। যুদ্ধ শুধু জীবন দেওয়ার ক্ষেত্রে, জীবন দিলে শুধু যুদ্ধ না, যে অভিযান এটা আল্লাহর নবী, এটা যদি আমি তাত্ত্বিকভাবে মানে ভাবি, তাহলে আমি এটাকে মনে করি যে ওনার জীবদ্দশায় উনি যেই বাহিনী গঠন করেছেন, যে সামরিক বাহিনী, সেটা সামনে ভবিষ্যৎ প্রজন্মকে নেতৃত্ব দেওয়ার জন্য কতটুকু যোগ্যতা সম্পন্ন হয়েছে, কতটুকু ত্যাগ তিতিক্ষা করার মেন্টালিটি তাদের ভিতরে তৈরি হয়েছে, এটা আমি দেখতে চাই। যখনই আল্লাহ নবী ঘোষণা দিলেন, সাথে সাথে সবাই, কেউ আরজ করলেন না, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিছুদিন পর আমরা যাই, আমাদের খেজুরগুলি তুলি, না হয় আমরা আগামী বছরে কি খেয়ে বেঁচে থাকবো। কেউ বলেন নাই এত দূর মদিনা থেকে তাবুক, ওরা মদিনা আসুক তারপর আমরা যুদ্ধ করি, কেউ কোনো কথা বলে নাই। বিনা বাক্যে সবাই আল্লাহর নবীর ডাকে ঝাঁপিয়ে পড়লেন। আরও কত ঘটনা আছে এই যুদ্ধের ব্যাপারে। তা আসলে আমার এই ঘটনা বলার উদ্দেশ্য হচ্ছে যে ভাইয়েরা, ইসলাম শুধু মিষ্টি খাওয়া, তারপরে এই মিলাদ কিয়াম, এইসব সহজ সুন্নত যেগুলি বাহবা পাওয়া যায়, এগুলির ভিতরে ইসলাম না। ইসলাম একটা বিপ্লবী একটা ডাকের নাম। আপনি যে অবস্থায় থাকেন, আপনাকে এই চিন্তাটা লালন করতে হবে। আল্লাহ নবীর তাবুক অভিযান, তারপরে এই খন্দকের যুদ্ধ, উহুদ, সব কিছুতে রক্ত জড়াইছেন, সব একটাই উদ্দেশ্য যে আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করা, আল্লাহর দিনকে বিজয়ী করা, এবং এটাই প্রত্যেক মুসলমানের দায়িত্ব। আজকে যে হুজুররা বলেন যে ইসলামী রাজনীতি নাই, রাজনীতি হারাম, রাজনীতি জায়েজ নাই, এইসব ধরনের কথা যারা বলেন, শুক্রবারে মসজিদে আলোচনা, জুমাবারে যে জায়গায় বসে আলোচনা করেন, যে যেখান থেকে যুদ্ধ মেহরাবে বসে আলোচনা করেন, অথচ এই যুদ্ধ ঘোষণা করার জায়গাটাকে আরবিতে মেহরাব বলে, ওয়ার ডিক্লারেশন প্লেস। আমার ভাইয়েরা, বর্তমানে আমরা ইসলামকে ওইভাবে বুঝি না, ইসলামকে ওইভাবে লালন করি না, চেতনায় ইসলাম নাই আমাদের। আপনি যে কোনো অবস্থাতে থাকেন, আপনাকে ইসলামী আন্দোলনের সাথে শরিক হতে হবে। যদি বলেন যে আমার কাছে এই দল ভালো লাগে না, আপনি আপনার দলে ইসলামী আন্দোলনের, ইসলামকে প্রতিষ্ঠা করার কর্মসূচি বাস্তবায়ন করুন, এবং এর থেকে বাঁচার কোনো উপায় নাই।
আল্লাহর নবী যে জায়গায় আল্লাহ পাক নিজে আল্লাহর নবীকে কন্ট্রোল করতেন, উনি নিয়ন্ত্রণ করতেন আল্লাহর নবীকে। আল্লাহ ইচ্ছা করলে পারতেন ওনার শরীর থেকে রক্ত না ঝরাইয়া ইসলামকে প্রতিষ্ঠিত করুক, ইসলাম প্রতিষ্ঠিত হোক। কিন্তু আল্লাহ তার হাবিবের গায়ে থেকে পর্যন্ত রক্ত জড়াইছেন, বা বুঝাইছেন যে ইসলাম এত সহজ বিষয় না, এটাকে প্রতিষ্ঠিত করতে হলে রক্ত লাগবে, জীবন লাগবে। ওনার হাতে গড়া মানুষগুলিকে জীবন দিতে হয়েছে, নির্মমভাবে হত্যা করা হয়েছে। সে জায়গায় আপনি আমি যদি মানে খুব সহজভাবে মিষ্টি মুখে যদি ইসলামকে প্রতিষ্ঠিত করতে চাই, এটা অহেতুক ধারণা, আমাদের পাগলের প্রলাপ। যারা এখনও ইসলামকে, ইসলামী আন্দোলনকে মানে বিরোধিতা করেন, যদি মুসলমান হয়ে থাকেন ইসলামী আন্দোলনকে বিরোধিতা করবেন না, ব্যক্তিকে, রাজনৈতিক কর্মসূচিকে বিরোধিতা করতে পারেন, কিন্তু ব্যক্তিকে বিরোধিতা করতে গিয়ে, রাজনীতিকে বিরোধিতা করতে গিয়ে ইসলামকে বিরুদ্ধাচারণ করবেন না। তাহলে দুনিয়াও হারাবেন, আখেরাতও হারাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।